আমার অবর্তমানে কোথাও থামেনি কিছুই। সকালগুলো দুপুর হয়ে গেল, দুপুরগুলো দৌড়ে গেল বিকেলের দ্বারে। থমকে থাকবে বলে কথা দেয়া বিকেলগুলো সন্ধ্যার সাথে সন্ধি পেতে নামিয়ে আনল রাত। অথচ কথা ছিল আমিহীন সকালগুলো শুরুই হবে না, উদিত হলেও আলো বেলাবে না প্রশান্ত দিবাকর। ঠায় দাঁড়িয়ে থাকবে দৌড়ে বেড়ানো দুপুর। বয়স বাড়বে না মিহিরোধ মাখা বিকেলের গায়ে। রাতের সাথে সন্ধি বাতিল করবে অন্ধকার বুকে বসা আমাদের সন্ধেরা। কথা ছিল আমিহীন দিনে তুমি দেখবে না আকাশ, ভুলে যাবে প্রিয় বাহন রিকশার বেল। বিষণ্ণ মনে হবে অবাক জ্যোৎস্নায় ভেসে যাওয়া চাঁদ। কথা ছিল মেঘের বার্তা পেলেও তুমি খুলবে না খাম। দৃশ্যমান দৃষ্টিকেও মনে হবে অতল। কাজলের বদলে সেখানে জায়গা করে নেবে দুফোঁটা জল। কথা ছিল আমিহীন দিনে হাসিতে হাসবে না টোল, খোপা খুলতে ভুলে যাবে উড়ে যাওয়া বাতাসে চুল। আমিহীন দিনে তুমি রান্নায় নুন দেখতে ভুলে যাবে, ভুলে যাবে আদৌ খেয়েছ কিনা কিংবা কবেলা খেলে। হাত ধরে রিকশায় উঠতে বলে আমিহীন দিনে ওটুকু পথ তুমি হেঁটেই পাড়ি দেবে। অথচ আমার অবর্তমানে কোথাও থামেনি কিছুই। সকাল শুরু হলো, দুপুরগুলো দৌড়ালো, মিহি রোদের বিকেলেরা সন্ধ্যার সাথে সন্ধি পাতল। অবাক জ্যোৎস্নায় রাত ভর স্নান হলো নিশুতি রাত। আমার অবর্তমানে তুমি এই খালি বলে প্রিয় বাহনে করে চষে বেড়ালে পুরোটা শহর। নিখুঁত দৃষ্টিতে ধরে রাখলে আকাশ, জলজ চোখ সরিয়ে তাতে বসালে কাজল। মেঘেদের নিমন্ত্রণে সাড়া দিয়ে বললে সঙ্গে যাব চল। আমার অবর্তমানে তোমার হাসিতে টোল হাসল, খোপা খুলে উড়ে গেল বনলতার চুল। তরকারিতে নুন দেখলে, খাবার কথা মনে রাখলে, শোকের গায়ে গেঁথে দিলে প্রশান্তির ফুল। আমার অবর্তমানে কোথাও থামেনি কিছুই। থামবে বলে ভেবে যাওয়া আমার আমিটাই ভুল। থামবে বলে ভেবে যাওয়া আমার আমিটাই ভুল।